আমরা যখন জান্নাতে যাব, সর্বপ্রথম অভিবাদন হবে, আমাদেরকে অভিবাদন জানানো হবে কিসের মাধ্যমে? সালামের মাধ্যমে। তাহলে বুঝতে পারলাম গুরুত্ব সালামের আছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে সূরা আহজাবের চৌচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। একবার বলেন সুবহানাল্লাহ। যেদিন সরাসরি সমস্ত পর্দাগুলো সরিয়ে দেওয়া হবে, কোন দিন? কিয়ামতের দিন। যেদিন কিয়ামত সংগঠিত হবে, হাসরের ময়দান সংগঠিত হবে, সেই দিন সমস্ত পর্দা আল্লাহ তাআলা সরাই দিবেন। আমাদের সামনে আল্লাহ তাআলা সশরীরে সাক্ষাৎ হবেন, সরাসরি সামনে সাক্ষাৎ করবে। যেদিনের জন্য আমরা অপেক্ষায় আছি, এজন্যই তো আল্লাহ তাআলাকে না দেখে আমরা বিশ্বাস করছি, বিশ্বাস স্থাপন করেছি, ঈমান এনেছি। ওই আল্লাহ তাআলাকে আমাদের দেখার ইচ্ছা আছে না নাই? সরাসরি আল্লাহ তাআলা সমস্ত পর্দা সরিয়ে তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, আমাদের সাথে সাক্ষাৎ করবে। আমার বলার উদ্দেশ্য, সেদিন সর্বপ্রথম বান্দা এবং আল্লাহ তাআলার সাক্ষাৎটা হবে সালাম অভিবাদনের দ্বারা। এই আয়াত থেকেও বুঝতে পারছি সালামের গুরুত্ব, ফজিলত আছে।